খবরের জেরে অবশেষে হাবড়া পুরসভার তরফে লাগানো পরীক্ষার্থীদের দেওয়া শুভেচ্ছা ব্যানার থেকে সরল অভিষেক বন্দ্যোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের ছবি। সরানো হলো সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের ছবিও। শুক্রবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। হাবড়া পৌরসভার তরফে পরীক্ষা কেন্দ্রগুলোর পাশে অভিভাবকদের জন্য অস্থায়ী শিবির করা হয়েছে। যশোর রোডের পাশে হাবড়া পৌরসভার তরফে তৈরি করা হয়েছে একটি সহায়তা কেন্দ্র। আর সেই কেন্দ্রের ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার এবং জ্যোতিপ্রিয় মল্লিকের ছবি ছিল। আর জানিয়ে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছিল। বিজেপির তরফে দাবি তোলা হয়, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিকের ছবি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি পুরসভায় দেওয়া ব্যানারে থাকবে কেন? তাহলে পরীক্ষার্থীদের কাছে কি বার্তা দেওয়া হচ্ছে? বিরোধীদের এই প্রচারে অবশেষে সহায়তা কেন্দ্র এবং অভিভাবকদের জন্য তৈরি অস্থায়ী শিবিরের ভেতর থেকে সরানো হলো সমস্ত ব্যানার। পরিবর্তে লাগানো হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতীকী ছবি।
দেখুন, এটা অনেক দেরিতে তাদের একটা বিবেচনা বা বিবেক ফিরেছে। কারণ যখন বিভিন্ন সংবাদপত্রে এ নিয়ে লেখালেখি বা ইলেকট্রনিক্স মিডিয়াতে এ নিয়ে প্রচার শুরু হলো, তখন বুঝলো যে ছাত্রছাত্রীদের নিয়ে রাজনীতি করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীর আর শুভকামনা ভারতীয় জনতা পার্টি করে, কিন্তু তৃণমূল কংগ্রেস তারা তাদের দলের প্রচার শুধুমাত্র রাখে। আর সেই কারণে বিলম্বিত বোধোদয় এটা আমরা দেখলাম, এটা সুলক্ষণ তৃণমূল কংগ্রেসের হয়েছে।